সেই ভালো ডেমোটা কি সেটা তারা তাকে বলে দেননি, বা তার কোন কোন জায়গাগুলো দেখা উচিত, বা সে এর পরে কিভাবে নিজেকে আরেকটু প্রস্তুত করবে, এই বৃহৎ পরিসরটা তাদের সামনে তুলে ধরা হয়নি। তাই তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যে যেখানেই মক দিতে যাচ্ছ কিনা, তোমাদের একটা বিষয় নিশ্চিত করতে হবে, তোমরা তোমাদের শিক্ষক থেকে জেনে নিবে যে কিভাবে তুমি উত্তর করবে, বা তুমি যে উত্তরগুলো বললে সেগুলো কি আরো ভালোভাবে করা যায়, বা তুমি যে ডেমোটা দিলে সেটা আরো কিভাবে ভালো করা যায়, বা সেটাই কি বেস্ট, সেখানে কি আর কোনো ইমপ্রুভমেন্টের জায়গা নেই, বা থাকলেও সেটা কিভাবে করবে, তুমি সেই দিনের পর থেকে নিজেকে কিভাবে প্রস্তুত করবে, কোন কোন জায়গাগুলো তোমার দেখা প্রয়োজন, এগুলো অবশ্যই তোমরা তোমাদের শিক্ষকদের থেকে সঠিকভাবে জেনে নাও। নইলে তোমার শুধু সময় দেওয়াই হবে, যে সময়টা তুমি বাড়িতে দিলে হয়তো নিজেকে তেমনটাই তৈরি করতে পারতে, কিন্তু তুমি সেই প্রতিষ্ঠানে গিয়েছো যাতে করে তুমি আরো ভালো করতে পারো, তোমার যে চাহিদা ইন্টারভিউ ম্যাক্সিমাম স্কোর করার সেটা নিশ্চিত করতে পারো। সেটা নিশ্চিত তখনই হবে যখন তুমি সেটা ভালোভাবে জেনে নিবে। আর এই বিষয়গুলোকে মাথায় রেখেই সান ইনস্টিটিউট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে একটা প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতির ওয়ার্কশপ নিয়ে এসেছে বহরমপুরে, মুর্শিদাবাদের বহরমপুরে। আমার অনেক স্টুডেন্ট যারা আমার সঙ্গে অনলাইনে যুক্ত ছিল, তারা বারবার আমাকে অফলাইনে মানে সামনাসামনি তাদেরকে প্রস্তুত করার জন্য বা তাদেরকে ক্লাস দেওয়ার জন্য, গাইড করার জন্য, মক নেওয়ার জন্য বলেছিল, কিন্তু আমি এতদিন করে উঠতে পারছিলাম না। তবে তোমাদের ডাকে ফাইনালি আমি এই ফ্রি ওয়ার্কশপে থাকছি এবং তোমাদেরকে ফ্রিতেও সমান বা চেষ্টা করব আমি তার থেকেও ভালো যাতে সামনাসামনি দিতে পারি। সেখানে আমি ছাড়াও আরও দক্ষ শিক্ষকেরা থাকবেন যারা এই ফিল্ডে যথেষ্ট জ্ঞানী, তিনারাও তোমাদেরকে গাইড করবেন। তাই সেভেন্থ অফ ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার, এই সামনে রবিবার seventh of December Berhampore student health হোমে এফইউসি ক্লাবের পাশে, বহরমপুর বাস স্টপ থেকে দু মিনিটের হাঁটা পথ, স্টুডেন্ট হেলথ হোম। তুমি যদি প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতির এই ফ্রি ওয়ার্কশপে যুক্ত হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমার নাম নথিভুক্ত করো। তার কারণ সেখানে সিটিং ক্যাপাসিটি লিমিটেড, তোমার জন্য যাতে সঠিকভাবে সুন্দর গাইডেন্স এবং বসার ব্যবস্থা করতে পারি সে কারণেই তোমার নামটা এখানে নথিভুক্ত করাটা জরুরি। একটা বিষয় আমি বলে রাখি, এই ওয়ার্কশপটা সম্পূর্ণ ফ্রি, তবে সবার জন্য নয়। যারা সিরিয়াসলি এই ইন্টারভিউটাকে দেখছে এবং যারা এই ওয়ার্কশপ থেকে তাদের বেস্ট বা সম্পূর্ণটা গ্রহণ করতে পারবে এবং সেই অনুযায়ী কাজ করতে পারবে, এটা তাদের জন্য। এক কথায় তোমরা যারা সিরিয়াস, মানে ফ্রি বলেই অনেকে হয়তো চলে আসবে, লিমিটেড সিট, তুমি যদি তোমার প্রস্তুতি নিয়ে সিরিয়াস হও তবেই সেভেন্থ অফ ডিসেম্বর রবিবার মুর্শিদাবাদের বহরমপুরে স্টুডেন্ট হেলথ হোম এফইউসি ক্লাবের পাশে বহরমপুর বাস স্টপ থেকে দু মিনিটের হাঁটা পথ, সেখানে চলে আসবে ঠিক বারোটায়, মানে বারোটার আগেই আসার চেষ্টা করবে, বারোটা থেকে কিন্তু শুরু হয়ে যাবে এবং এটা প্রায় তিন চার ঘন্টা চলবে, সেইভাবেই প্রস্তুতি নিয়ে আসবে। আরো একটা বিষয় আমার এটা বলতে লজ্জা লাগলেও আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে যে সান ইনস্টিটিউট আমরা সকলে মিলেই ফ্রি এই প্রস্তুতির ব্যবস্থা করতে পেরেছি। প্রাইমারি ইন্টারভিউ, ভাইভা ভস থেকে শুরু করে ডেমনস্ট্রেশন সম্পূর্ণটারই গাইডেন্স এখানে দেওয়া হবে। কিন্তু এই যে দীর্ঘক্ষণ তোমরা এখানে থাকবে, তার সেই তার জন্য টিফিনের ব্যবস্থা আমরা করে উঠতে পারিনি। তাই আমি তোমাদের বলবো যে তোমরা এই দীর্ঘক্ষণের জন্য বা বাড়ি থেকে আসবে এতটা পথ, তারপরে সেখানে থাকবে, তো টিফিনের ব্যবস্থা বা টিফিন বাড়ি থেকে বেঁধে নিয়ে আসার চেষ্টা করবে, যাতে করে তুমি মনোযোগ সহকারে সেই সেমিনার বা ওয়ার্কশপ থেকে সম্পূর্ণটা নিতে পারো। আমি সাধারণত আমার কোনো ভিডিও শেয়ার করার কথা বলি না, তবে এই ভিডিওটা তোমাদের সকলকেই বলবো অনেক অনেক শেয়ার করতে, যেন প্রতিটা সিরিয়াস প্রাইমারি ইন্টারভিউ অ্যাসপিরেন্টের কাছে এই ভিডিওটা পৌঁছয়। এবং তুমি কোথা থেকে এই ভিডিওটা দেখছো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও, যাতে করে তোমার জন্য কিছু ব্যবস্থা আমরা করতে পারি, তোমাকেও কোনোভাবে সহযোগিতা করতে পারি।